আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি আজকে আপনাদের সামনে এরকম একটি বিষয় নিয়ে আলোচনা করব যেটা আমাদের বাংলাদেশের জন্য খুবই সেন্সিটিভ একটা বিষয়, যেটা হচ্ছে রাজনীতি কাকে বলে, রাজনীতি বলতে আমরা কি বুঝি, রাজনীতি কেমন হওয়া উচিত, এই এই বিষয়গুলো নিয়েই আমরা আজকে কথা বলবো। রাজনীতি বলতে কি বোঝায়? রাজনীতি হচ্ছে রাজনীতি বলতে সমাজ, রাষ্ট্র বা সংগঠন পরিচালনা, ক্ষমতা অর্জনের প্রক্রিয়াকে বোঝায়। সহজভাবে বললে রাজনীতি হলো সেই কাজ কার্যক্রম, নীতি ও কৌশল যার মাধ্যমে মানুষ সমাজ বা রাষ্ট্রকে পরিচালনা, শাসন এবং উন্নয়ন উন্নয়নের চেষ্টা করে। আসুন এবার আমরা দেখি রাজনীতির মূল দিকগুলো কোনগুলো, মূল যে দিক সাইড সেগুলো কোনগুলো। ক্ষমতা অর্জন ও ব্যবহার, কে শাসন করবে এবং কিভাবে শাসন করবে তা নির্ধারণ করা, মানে এটা নির্ণয় করা। সিদ্ধান্ত গ্রহণ, জনগণের সমস্যা ও সমাধান ও কল্যাণের জন্য নীতি ও আইন প্রণয়ন করা, মানে এরকম আইন তৈরি করা যে আইনগুলো আমাদের জন্য খুবই উপকারী এবং আমাদের খুবই কাজে আসবে। সমাজ পরিচালনা তিন নাম্বার, রাষ্ট্র বা সংগঠনের শৃঙ্খলা, ন্যায় বিচার, উন্নয়ন নিশ্চিত করা। সংক্ষেপে রাজনীতি হলো রাষ্ট্র ও সমাজ চালানোর কলাকৌশল। এটা যদি আমি আরো সংক্ষেপে বলি তাহলে রাজনীতি হলো রাষ্ট্র ও সমাজ ও রাষ্ট্র পরিচালনার বিজ্ঞান ও কৌশল, যার মাধ্যমে মানুষ ক্ষমতা অর্জন, ব্যবহার এবং জনগণের কল্যাণে সিদ্ধান্ত গ্রহণ করা হয়। আসুন এবার আমরা জানি রাজনীতি কত প্রকার এবং রাজনীতি কিভাবে হয়। রাজনীতির প্রকারভেদগুলো মানে কত প্রকার কি এবং কি কি সেগুলো আমরা জানার চেষ্টা করি। একটা হচ্ছে জাতীয় রাজনীতি, একটি স্বাধীন রাষ্ট্রকে কেন্দ্র করে পরিচালিত হয় রাজনীতি, যেমন বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন, সংবিধান প্রণয়ন, সরকারের নীতি নির্ধারণ। দুই নম্বর হচ্ছে স্থানীয় রাজনীতি, স্থানীয় পর্যায়ে জনগণের সমস্যা ও সমাধান, উন্নয়ন কেন্দ্রিক রাজনীতি, যেমন ইউনিয়ন পরিষদ, পৌরসভা, সিটি কর্পোরেশন নির্বাচন ও কার্যক্রম। আরেকটি হচ্ছে আন্তর্জাতিক রাজনীতি, একটি রাষ্ট্রের সাথে অন্য রাষ্ট্রের সম্পর্ক, কূটনীতি, শান্তি, মানে একটি রাষ্ট্রের সাথে আরেকটি রাষ্ট্রের সুসম্পর্ক বা দুঃসম্পর্ক। যুদ্ধ ও বৈশ্বিক সমস্যা মোকাবিলাকে কেন্দ্র করে রাজনীতি, যেমন জাতিসংঘ জলবায়ু পরিবর্তন বিষয়ক আন্তর্জাতিক সম্মেলন, যুদ্ধবিরতি আলোচনা। চার নম্বর হচ্ছে দলীয় রাজনীতি। রাজনৈতিক দলকে কেন্দ্র করে পরিচালিত হয় দলীয় রাজনীতি, যেমন আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, বাংলাদেশ জামায়াত ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, খেলাফত মজলিস, এনসিপি এবং আরও অন্য অন্য দলীয় কর্মকাণ্ড ইত্যাদি। অদলীয় বা নির্দলীয় রাজনীতি, যারা কোনো দল করে না কিন্তু রাজনীতি করে। বুঝতে পারছেন বিষয়টা? যেটা আমাদের টাঙ্গাইলের ভাষায় কই, বুঝবার পারছেন না বুঝছেন? কোনো রাজনৈতিক দলের অধীনে নয়, বরং ব্যক্তিগত বা সাধারণ জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণমূলক রাজনীতি, এটা হচ্ছে নির্দলীয় রাজনীতি। তো যাই হোক, রাজনীতির সংজ্ঞা এবং রাজনীতি কাকে বলে এবং রাজনীতির প্রকারভেদ এবং রাজনীতির বিষয় নিয়ে কিছু কথা বললাম। আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখবেন। ধন্যবাদ।